ফাটাবাসে গিরা লাগাই গেলি রে মনসুরা, ফাটাবাসে গিরা লাগাই গেলি, আমার ফাটাবাসে গিরা লাগাই গেলি রে মনসুরা, ফাটাবাসে গিরা লাগাই গেলি আমার।
গেলে কই বড় মেয়ে, গেলে কই বড় মেয়ের তো বিড়ছে ফাতা ফাতা করি। বড় মেয়ে গে বড় মেয়ে আপনি এনে বইয়ে রয়েছেন? হ্যাঁ, হাঙ্গে গ্রাম বিড়ছি ফাতা ফাতা করে থুইছি। আর হুনি টুনি কি আ- হ্যাঁ, আপনি বলে পাবির দিয়ে এলেকশন করাইতেছেন, আপনি কি মান সম্মান রাখবেন আমাকে? হ্যাঁ, কি হুনি টুনির কি?
এ কি হয়েছে? তুই বড় ছোট মানো না, গিয়ে সম্মান দিয়ে কথা কও না। তুই তুই বড় ছোট মানো না, সম্মান দিয়ে কথা কও না, একটা থাবর মারি একটা ঘুরে গেলাম। এ জান যেতা, আমার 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 দ্বারা সর, সর, সর।
আপনি সম্মানের যোগ্য, আপনি কি সম্মানটা দিব? হ্যাঁ, আপনি এই বই দ্য- বই রয়েছেন আপনি?
এ সম্মান দিবি নাকি? এ সম্মান দেখো না, এ দেখো না, এ আফিন কোটটা দেখো না, রাস্তায় বাইরে কত মানুষ কয় মেম্বারের জামাই, এ তুই দেখো না। হ্যাঁ, এই বউ মেম্বার, তোর সমস্যা কি? এত গোতাল তোকে দুই অপর এলাকায় রাস্তায় মেম্বার হবে, আপনি মেম্বার সর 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 সর, তোর সামনে সর, একটা থাপড় দিলাম কালে।
বউ বউ মেম্বার হবে, বউ মেম্বার হবে, মান সম্মান মান সম্মান আর খুয়েন নামে যা খুয়েছেন হইতে পারে।